প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর পৌর এলাকার পৌরসভার বিভিন্ন কাজের জন্য ও পরিচ্ছন্নতায় আরও তৎপরতা বাড়াতে নিজস্ব জেসিবি, ব্যাকলোডার সহ একাধিক জিনিস নতুন করে কিনে মাঠে নামালো মেদিনীপুর পৌরসভা। রবিবার বেলা বারোটা নাগাদ রামনবমীর উৎসবের দিনে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাট এলাকায়। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান জানান, এই ধরনের মেশিনারি আমাদের ছিল না, ভাড়া নিয়ে কাজ করতে হতো। এবার মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সেই অর্থ বরাদ্দ করায় তা কিনে কাজে লাগানো শুরু হলো রামনবমীর উৎসবের দিনে। আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, সিআইসি মিতালি ব্যানার্জি সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন শুনুন।
আজ শুভ রামনবমী। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর পুরসভাকে আর্থিক সাহায্য দিয়েছেন, যার ফলে আমরা একটা ব্যাকহো লোডার, আরেকটি হচ্ছে ফোকল্যান্ড আর একটা জেসিবি, আমরা এগুলো সব কিনেছি। মেদিনীপুর পৌরসভার নিজস্ব ছিল না, কিন্তু আমরা এগুলোকে যেহেতু এই বর্ষার আগে খাল কাটতে হবে, আমরা ব্যাকহো লোডার কিনেছি দুটো, জেসিবি কিনেছি একটা, পঁচিশটা টোটো, যা পঁচিশটি ওয়ার্ডে দেওয়া হবে বাড়ি বাড়ি যেগুলো আবর্জনা কালেকশন করে। তো এইভাবেই মেদিনীপুর পৌরসভাকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আর্থিকভাবে সচ্ছল করার জন্য এগুলো দিয়েছি, যাতে বেশি করে মানুষকে পরিষেবা দেওয়া যায়। এতদিন আমরা ভাড়া করে আমাদের চালাতে হতো, এখন এবারে আমাদের নিজস্ব হয়েছে, সেগুলো দিয়ে আমরা মেদিনীপুর শহরকে পরিষ্কার রাখবো। মেদিনীপুরে যে ক্যানেলগুলো কাটা হয় সেগুলো কাটা হবে। আরেকটি ছোট ব্যাকলোডার কেনা হয়েছে, যেগুলো আমরা অন্তত অলিতে গলিতে নিয়ে যেয়ে সেগুলো বড় বড় হাইড্রেনগুলো পরিষ্কার করতে পারবো। আজকে শুভ রামনবমী, সেই উপলক্ষে আজকে আমাদের রাম সীতা হনুমানজির যে মন্দির আছে গান্ধীঘাটে, সেই গান্ধীঘাটে আমরা আমাদের পৌরসভা থেকে আমাদের উদ্বোধন হলো। সন্ধ্যাবেলায় আজকে গঙ্গা আরতি হবে। আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের অনুপ্রেরণা দিয়েছেন যে গান্ধীঘাটে নয়, সমস্ত নদ নদীতে গঙ্গা আরতি করার ক্ষেত্রে সমস্ত নদী তো গঙ্গা, সেই জন্যই আমরা আজকে শুভ দিন এই রামনবমীতে আমরা এই অনুষ্ঠান করব। হাজার হাজার মানুষ সবাই উপস্থিত থাকবেন এবং এটাই আমাদের সম্প্রীতির শহর। আমরা একসঙ্গে ঈদ করেছি, একসঙ্গে মহরম করেছি, একসঙ্গে রথযাত্রা করেছি, একসঙ্গে দুর্গা উৎসব করেছি, একসঙ্গে বড়দিন করি এবং সব ধর্মের মিলন ক্ষেত্র হচ্ছে মেদিনীপুর। সবাইকে নিয়ে আমাদের চলা, এটাই আমাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন, সেই কাজটাই আমরা শুরু করেছি। এবং মেদিনীপুর স্বাধীনতা আন্দোলনের শহর, এখানে বহু আত্মত্যাগ আত্মবলিদানের মধ্য দিয়ে যে শহর আমাদের, এখানে প্রতিটি পাড়ায় মন্দির আছে, মসজিদ আছে, গির্জা আছে, সবাই মিলে একসাথে আমরা সব ধর্মের সব সম্প্রদায়ের উৎসবগুলো করি।
এটা কত কি বাজেট হলো?
এই এগুলো আমরা কিনেছি প্রায় আশি লক্ষ টাকা। জেম টেন্ডার হয়েছে, যেটা গভর্নমেন্টের একটা জেম টেন্ডার পোর্টাল আছে, যেখানে যে সব থেকে কম দাম দেবে সেই পাবে।
গভর্নমেন্ট
সেটা আমাদের হাতে কোনো থাকে না, এটা গভর্নমেন্ট কন্ট্রোল করে। সেখান থেকেই বিভিন্ন কোম্পানি যারা ডাইরেক্ট তারা ওতে টেন্ডার লোড করতে পারে, সেই হিসাবে এগুলো ক্রয় করা হয়েছে মেদিনীপুর পুরসভা থেকে।
হ্যাঁ, কাঁচি ধরুন আর কাটুন।
টিপুন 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 টিপুন।
এই চাবি চাবি কোথায়?
স্যার একটু উঠুন, স্যার উঠে বসুন একটু।
উঠতে পারবে?
এই কথা ছবিটা নিল।
আমি ওনাকে বলিনি।
না না।
আরে চালাচ্ছে, আমাকে তো চালাও একটু। ঘোড়া ঘোড়া ঘোড়া।
ঠিক আছে, যা। এবারে দাদা ওটাও চালিয়ে গেছে।
আর লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
দরজাটা লাগা।
পকেটটা তোল, দুদিকের পকেট তোল।